তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আমাদের কক্সবাজার অফিস পিকনিকের আজকে প্রথম দিন, রাতে ডিনারের জন্য আসছি। তো ডিনার সেরে আমরা রাতে চলে যাব সব বন্ধুরা মিলে বিচে, এবং আসার পথে আমরা চিন্তা ভাবনা করছি কিছু মার্কেট টার্কেট করে আসব, যাতে করে কালকে দিনে আমরা সময় পাই না পাই সেটা বলা যাচ্ছে না। তো যাই হোক, এখন দেখো আমরা সবাই ডিনার করছি, তার পাশাপাশি প্রসেনজিৎ, মেনন, স্রোত এবং আমাদের মোটামুটি অফিসের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই আমরা এখন ডিনার আসছি। ডিনার সেরে যার যার মতো কাজ করবে, এই সঙ্গীতা আদি এবং তার ফ্যামিলি। তো আমরা সবাই কিন্তু খুব এনজয় করলাম আজকে। তো গাইস, এরকম picnic আয়োজন করা বা অফিসিয়ালি যদি কোনোটা আয়োজন হয়, সেখানে আমরা মূলত এমন একটা ব্যাপার হয় যে আমাদের যে সিনিয়র জুনিয়র, আমরা সেখানে আমাদের কোনো বিভেদ থাকে না, আমরা সবাই মিলে একসাথে এনজয় করি সেই অনুষ্ঠানটাকে। তো আজকে আমরা তার ব্যতিক্রম কিছুই করিনি। আমাদের ডিনার শেষ, আমরা লিফটে করে এখন আমাদের যার যার রুমে যাচ্ছি। এখান থেকে আমরা এখন চলে আসছি বার্মিজ মার্কেটে। তো এখানে আমরা কিছুক্ষণ আগে বিচে গেলাম। তো বিচে রাত্রের যেই মানে দৃশ্যটা অবাক করা একটা দৃশ্য, আর তার পাশাপাশি সমুদ্রের যে একটা গর্জন, যারা রাত্রে বিচে থেকেছেন বা দেখেছেন তারাই বুঝতে পারবেন যে আসলে মূলত রাত্রের বিচটা কত মজার, যে একটা শব্দ, ওই শব্দটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, কালকে আমরা যেহেতু চলে যাব, মার্কেট করতে পারি কিনা বা কোথায় যাই সেটা বলা যাচ্ছে না, যার জন্য আমরা টুকটাক কিছু মার্কেট করে নিলাম। আচার থেকে চকলেট থেকে শুরু করে সব ধরনের মোটামুটি বেশ কিছু আমরা মার্কেট করলাম। তো যাই হোক, যে যেখান থেকে দেখছো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করে জানাবে, আর কিভাবে আমাদের ভিডিওগুলো আরও ভালো হতে পারে সেই ধরনের পরামর্শ তোমরা দিলে আমরা আরও বেশি উপকৃত হব এবং আমরা সেভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। তো আমাদের ভিডিওগুলো দেখো, অবশ্যই যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের এক একটা সাবস্ক্রাইবে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো বন্ধুরা, চিন্তা ভাবনা করছি আগামীকাল আমরা কক্সবাজার যে ট্রেন স্টেশন রয়েছে সেখানে যাব। তো যারা গিয়েছে সবাই বলছে যে ওখানকার খুব সুন্দর ট্রেন স্টেশনটি। তো সেটা কীরকম সেটা আমরা নিজ চোখে দেখব, আর তোমাদের কাছে সেটা শেয়ার করব ভিডিও মাধ্যমে, তোমরা সেটি দেখবে।
মান ভালো বুঝবেন, কোয়ালিটি ভালো বুঝবেন, মাইন্ড করেন না। জিনিস যে কোনো একটা জিনিস খাওয়ার আইটেম আমরা একটা সস্তা বুঝি কেন?
এগুলি মাদন পাওয়া যাচ্ছে না হবে।
এগুলো নিও না, চকলেট নিও না,
এখন আমি বলি 16 ডিসেম্বরের পরে যখন আমরা বর্ডার থেকে নিয়ে আমরা তো একটা 2-4-5 লাখ টাকা একসাথে আনি।
চকলেটগুলো নিও না। আচ্ছা পছন্দ না আচার।
এটা কত বলছেন ভাইয়া?
কেমিক্যাল
হাফ কেজি
না আমি নিচ্ছি একটা এইটা
50।
250 গ্রাম
ওটা 500 গ্রাম বড়টা। 25 আছে, আবার না আপনি এটা আপনি
অরিজিনাল খাই। এখন একটা খুলে খাবার দিন আঙ্কেলেরা, খারাপ হলে আমার সমস্যা নেই, আমার খারাপ জিনিস দিব না আঙ্কেল,
তাহলে ওটা 20 টাকা যায় না, 20 টাকা রাখেন।
খারাপ হলে আমার মতো অনেক
আমরা
এগুলো তাহলে কত করে রাখতেছেন?
110 টাকা রাখতে পারেন।
ওরা ছাড়িয়ে দিচ্ছে, ওরা তো 20 টাকা দিল।
ওনার কথা সম্মান করলাম।
একটা না দুইটা?
এখানে 10-20 পিস করে তো আপনার সাইড দিলে বোঝা যায় না একবারে বেশি। তারপরে ঠিক আছে,
আর এটা কত ধরবেন বলছেন?
এটা 80 টাকা বেশি, আপনার 70 টাকা ধরবো। কোনটা?
এটা
এইটা
এটা বাইরে যেভাবে ধরেছে সেভাবে ধরেছে, 460 টাকা বাইরে।
কত ধরছেন এটা? 460।
জি, বাইরে যেভাবে ধরছে আপনার এইভাবে ধরবো।
একটা ওখান থেকে দিবেন না, এখান এটা নিব।
এখানে ইয়াতে গরম বেশি ভাই, আমরা ফ্যান চালা দিতে হয়। আপনার চকলেট একটা, দুইটা বাদাম, একটা ইয়া ক্যাডবেরি দুটা আছে।
সব কোথা থেকে আগদারে
কাকু।
ভিডিও করতে।
হুম।
তো আমরা রাতে আসলাম বার্মিজ মার্কেটে, আলাদিনের জাদু চেরাগ না?
আর ভিডিও করিও না।
তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।